আপনারা সকলেই জানেন যে দুই হাজার চব্বিশ সালে যে আসন্ন লোকসভা নির্বাচন এবং সেটা খুব সহসাই নির্বাচন কমিশনের মাধ্যমে এটা ঘোষণা হতে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এটা দেশের নতুনভাবে সরকার প্রতিষ্ঠিত হবে এবং দেশ পরিচালনা করবে। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে আপনারা জানেন, গত দশ বছর ধরে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার দিল্লিতে আসীন আছে এবং সেই সরকারের প্রধান হিসাবে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি খুব যোগ্যতার সঙ্গে এবং সারা দেশের একশো চল্লিশ কোটি মানুষের সমস্ত রকম সুযোগ সুবিধাকে লক্ষ্য রেখে উনি কাজ করছেন। দেশের অগ্রগতি এক অন্যতম জায়গাতে দেশ পৌঁছেছে এবং সারা বিশ্বের মধ্যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন আজকে সারা বিশ্বে আলোড়িত এবং এই বিশ্বের সমস্ত রাষ্ট্র প্রধানমন্ত্রীজিকে যথেষ্টভাবে গুরুত্ব দিয়ে এবং সেখানে বিশ্বের সমস্ত সিদ্ধান্তগুলো আজকে উনি শরিক করেন ওনাকে। এটা আমরা খুব গর্ববোধ করি ভারতবর্ষের মানুষ হিসাবে যে আমাদের প্রধানমন্ত্রীকে সারা বিশ্ব এখন খুব গুরুত্ব সহকারে দিচ্ছে। তো স্বাভাবিকভাবে এই নির্বাচনের প্রত্যেকটি রাজনৈতিক দল যারা যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের প্রত্যেকেরই কোনো না কোনো তাদের কিছু ভিশন তারা রাখবে। তো ঠিক সেই মোতাবেক আমাদের ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রীজির যে ঘোষণা বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং মোদিকা গ্যারান্টি, এই ভিশন ডকুমেন্টস আমরা আমরা এটা আমরা করব সারা দেশবাসীর জন্য। এবং সেইখানে শুধু দলমত সে দলের মাধ্যমে একটা ভিশন ডকুমেন্টস তৈরি করা, এটা আগের সমস্ত পুরনো পদ্ধতি ছিল, কিন্তু দেশের মানুষের জন্য যখন কাজ করার পরিকল্পনা থাকে তাহলে স্বাভাবিকভাবেই সেইভাবেই সেই ভিশন ডকুমেন্টসটা মানুষের কাছ থেকে আমরা মতামত নেওয়ার যে প্রক্রিয়া ভারতীয় জনতা পার্টি করেছেন সেই সেইভাবে তারা অভিযানের সূচনা করার জন্য ভারতীয় জনতা পার্টি সারা দেশব্যাপী প্রস্তুত। সেই সঙ্গে আমরা ত্রিপুরা প্রদেশ কমিটির মাধ্যমে আমরা সেই যাত্রা শুরু করতে যাচ্ছি।
তো এবং এই আকাঙ্ক্ষাকে বোঝার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই গণতান্ত্রিক মতাদর্শ কেন্দ্র করে দলটি দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি ফেব্রুয়ারি দেশে বিকশিত ভারতকে সংকল্প যাত্রা এবং মোদী কি গ্যারান্টি এটা চালু করে। এই প্রচার অভিযানের প্রাথমিক উদ্দেশ্য হল সারা দেশের নাগরিকদের সঙ্গে যুক্ত হওয়া এবং আসন্ন সাধারণ নির্বাচনের জন্য বিজেপির যে নির্বাচনী ইশতেহার যেখানে গঠন করা হবে সেই গঠনের জন্য কম করেও এই এক কোটিরও বেশি এই আকাঙ্ক্ষাকে একত্রিত করা। এবং ত্রিপুরায় এই প্রচারণা দুটি পর্যায়ে হবে। প্রথম পর্যায়টা হবে চৌ যেটা হয়ে চৌঠা মার্চ প্রচার অভিযানের সূচনা, যেখানে আমাদের আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং বিজেপি রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয় আগরতলা টাউন হলের প্রচার অভিযানের উদ্বোধন ইতিমধ্যেই করে ফেলেছে। এবং দলের সংকল্পপত্রের এই ইশতেহারের জন্য নাগরিকরা তাদের পরামর্শ ভাগ করে নেওয়ার জন্য আকাঙ্ক্ষা সংগ্রহের পরামর্শ বাক্স আমরা সুঝাও পেটি বলি, আমরা সেটা রাখব। এবং উৎসর্গীকৃত যেখানে এই সমস্ত মতামতগুলো থাকবে সকলের, সেখানে আমরা একটা কল নাম্বারও আমরা ইয়ে করেছি, সেই নাম্বারের মাধ্যমে আমরা সেখানে অবহিত করতে পারি। যে কোনো নাগরিক যদি মনে করে যে আমি কিছু পরামর্শ দেব, সেই পরামর্শটা এই নাম্বারও, যদি কেউ ফিজিক্যালি কোথাও না হয় সেই নাম্বারের মধ্যে, নাম্বারটা আমরা nine zero nine zero nine zero two zero two four, আবারও বলছি নাম্বারটা nine zero nine zero nine zero two zero two four, এই নাম্বারে এবং নমো অ্যাপ আছে আপনারা জানেন সকলে, সব বিভিন্ন মাধ্যমে উন্মোচন করা হয়। রাজ্যের প্রতিটি কোণ থেকে এই আকাঙ্ক্ষা সংগ্রহের জন্য রাজ্য জুড়ে আমরা এলইডি ভ্যান পাঠানোর জন্য ব্যবস্থা অলরেডি আমরা করেছি। এই ভ্যানের মাধ্যমেও প্রতি গ্রামে গ্রামে যাবে, মানুষের মতামত দিতে পারে, মানুষের সঙ্গে কথা বলবে, তো এইগুলো আমরা ব্যবস্থা করেছি। এই এই সংকল্পপত্রের জন্য নাগরিকরা তাদের যে পরামর্শ ভাগ করবে। দ্বিতীয় পর্যায়ে হবে দশই মার্চ আজকে, এবং সেটা অলরেডি আকাঙ্ক্ষা জনসাধারণের কাছে পৌঁছানোর কার্যক্রম আমরা অলরেডি শুরু করেছি। রাজ্য স্তরে সূচনা হওয়ার পরে মন্ত্রী, বিধানসভার সদস্য সদস্যা, জেলা পরিষদ সদস্য এবং আঞ্চলিক স্তরের নেতা, জেলা সভাপতি, রাজ্য আধিকারিক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে দশটি সাংগঠনিক জেলায় এই অভিযান আমরা শুরু করতে যাচ্ছি। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে গোমতী জেলার পক্ষ থেকে আমরা সেই সূচনা করছি। তো বিজেপি।